যে আমার মা যখন মারা যাবে আমি মায়ের জন্য যেন এই পুরাতন রেশমের কাপড় দিয়ে আমার মাকে যেন আমি দাফন কাফন করি। কিন্তু আমার মা মারা গেল, আমি পুরাতন কাপড় দিয়ে দাফন কাফন করি নাই, আমি ভালো উৎকৃষ্ট কাপড় দ্বারা আমার মায়ের দাফন কাফন সম্পন্ন করে দিয়েছি। আহারে, আমার মা স্বপ্নে দেখল, স্বপ্নে দেখিয়েছে, ও সন্তান, তোমার উপরে আমি অখুশি, আমার ওসিয়ত তুমি পূর্ণ করো নাই। এবার কি করলো সন্তান? এবার মায়ের ওসিয়ত পূর্ণ করার জন্য ওই পুরাতন কাপড়টি নিয়ে কবরের পাশে যায়। কবর করে মায়ের কবরের মধ্যে যখন পুরাতন কাপড়টি দিতে যেয়ে দেখে যে অলৌকিক ঘটনা মার সঙ্গে ঘটিয়ে গেছে। কাপড়টি তোলার পরে দেখে ওই কবরের মধ্যে মায়ের লাশটা আর নাই। সুবহানাল্লাহ বলি। মায়ের লাশ আর কবরের মধ্যে নাই, মায়ের লাশ কবরের মধ্যে নাই। সন্তান পেরেশানি হয়ে গেল, আমার মায়ের লাশটা কোথায় চলে গেল? আমার মায়ের লাশ পাওয়া যায় না। ওই কবরের পাশে বসে ওই সন্তানটি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে, আহারে, আমার মায়ের শেষ ওসিয়তটুকু আমি পালন করতে পারি নাই, এরকম খারাপ ছেলে আর দুনিয়াতে যেন না হয়। এখন শেষ বিদায়ের সময় যতই হোক আব্বা মা যে ওসিয়ত করে দেয় সেই ওসিয়তটা পালন করার সকল সন্তানের চেষ্টা করে, করে কি করে না? করে। কিন্তু যদি না করা যায় তাহলে দেখবেন সন্তানের মনে খারাপ লাগে। এখন সন্তান মন খারাপ করে কবরের পাশে দু চোখের পানি ফেলে দিয়ে কান্না করতেছে। হঠাৎ করে গয়েবের আওয়াজ আসলো, ও সন্তান, ও সন্তান, তুমি কি জানো না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসে যারা ইবাদত করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের মধ্যে একা একা কখনো রাখতে পারে না। গয়বের আওয়াজ এলো, ও সন্তান শোনো, তোমার মা রজব মাসে প্রতিদিন 12,000 বার সূরা ইখলাস পাঠ করত। এই সূরা ইখলাসের বদৌলতে তোমার মাকে কবরের মধ্যে একা একা থোয়া হয়নি, তোমার মাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে তাকে জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। তাহলে সম্মানিত উপস্থিতি, এখন এই মাসে আমল করার দরকার আছে কি নাই?
আছে।
জোরে বলুন, আছে কি নাই?
আছে।
যদি থাকে তাহলে এই মাস থেকে ইবাদতের যে একটা বীজ আছে সেটাকে বুনতে হবে কি হবে না?
যদি হয় তাহলে এখন থেকে আমরা এই মাসের সম্মান করা শুরু করি, নাকি ভাই? এই মাসে সম্মান করা শুরু করি। একজন মহিলা যদি নিয়মিত ওজিফা পালন করার পরে সূরা ইখলাস প্রতিনিয়ত রজব মাসে 12,000 বার করে পড়েছে, এইটা পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে কবরের মধ্যে একা একা রাখে নাই, আল্লাহ তাআলা তাকে হিফাজত করছেন, স্বয়ং আল্লাহ তাআলা তাকে জান্নাত জাহান্নামের ফয়সালা হওয়ার।